বিয়ের প্রায় দশ বছর পরে স্বামীর কাছে বলছিলাম আমার চকলেট খেতে ইচ্ছে করছে। সে বলছে এটা পিচ্চিরা খায়, এটা বড়রা খায় না। অভিমান করে বাবার বাসায় চলে আসলাম আর আব্বুকে বললাম এক ঘন্টার মধ্যেই দেখি যে নিয়ে আসছে। এ কারণেই বোধহয় বলে প্রতিটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। অভিমান করে লাভ কি, সেই তো ফিরতেই হবে গন্তব্যস্থানে। তারপরে এসে দেখি যে বাসায় এখনো রান্না হয়নি। তারপরে কি আর করা, যতই কিছু মনের মধ্যে থাক না কেন, মেয়েদের মেয়েরা এজন্যই বলে মেয়েরা যে সংসারে আসলে থাকবে না সেই সংসারটা মনে হয় কি গোছালোই থাকে না। তারপরে এসে মনের মধ্যে যাই থাক না কেন রান্না করতে হবে, সে তো আমার স্বামী খাবে। তারপরে রান্না বান্না শেষ, সমস্ত কাজ শেষ করে দেখি যে ঘুমাইতে যাব।
সংসারের সমস্ত
রাত দেখি এগারোটা বাজে। ঘরে গিয়ে দেখি স্বামী ঘরে নেই। তারপরে বালিশের কাছে একটা চিটকুট লেখা আছে, লেখা আছে যেদিন তুমি প্রথম আমি তোমাকে দেখছিলাম সেদিনও তোমাকে আমার কাছে পিচ্চি লাগছিল, সারা জীবন আমার কাছে পিচ্চি হয়ে খুব অভিমান করছে পিচ্চিটা।
তুমি থেকো।
তাই না, পিচ্চিটা যখন অভিমান করে থাকে তখন কিন্তু দেখতে খুব ভালো লাগে।
আমার
আর ছাদে পিচির অপেক্ষায় আছি, এক দৌড়ে ছাদে ছুটে গেলাম। ছাদের মাঝখানটাতে এক গুচ্ছ গোলাপ ফুল হাতে দাঁড়িয়ে আছে, চারপাশে অজস্র চকলেট ছিটিয়ে রাখা। বুঝলাম যে স্বামীর ভালোবাসাও খুব সুন্দর। সবচেয়ে বড় কথা কি, বাবা মার কাছে থাকে রক্তের সম্পর্ক আর স্বামীর কাছে থাকে আত্মার সম্পর্ক। এজন্য স্বামীর সম্পর্কটা বিয়ের পরে প্রতিটা মেয়েরই অনেক সুন্দর, যদি তাকে মন দিয়ে ভালোবাসা যায় আর যদি সঠিক মানুষটাকে বোঝা যায়, চেনা যায়।
এটা অনেক গুরুত্ব
গুরুত্বপূর্ণ কথা, স্বামীর ঘরে থাকুন, দেখবেন অনেকে আপনাকে স্বপ্ন দেখাবে। ডিভোর্স দিয়ে যখন তার কাছে গেলেন সবাই শুধু ভোগ করতেই চাইবে, কিন্তু কেউ বিয়ে করবে না। মনে রাখবেন যে বিশ মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া আর কেউ নেয় না। এটাই বাস্তব।
স্ত্রীর
সম্পর্ক সুন্দর, তাই তো শেষ বয়সে পরিবার নয়, স্বামীর পাশে স্ত্রী আর স্ত্রীর পাশে স্বামী থাকে। এটাই কিন্তু আমরা সেই আবহমান কাল থেকে দেখে আসতেছি। আর যারা মনে করে যে আমার বাবা মায়ের অঢেল টাকা, আমি আমার বাবা মার কাছে থাকবো, বা আমি আমার স্বামীর কেন আমি তার হচ্ছে চাকরানিকে আমি আমি কেন তার কাছে থাকবো, আসলে এই কাজটা কিন্তু ইতিমধ্যে এখন পর্যন্ত কেউ করতে পারে নাই। তো সবারই কিন্তু একটা নিজ নিজ সংসার আছে, যে যেখান থেকে থাকেন না কেন, যে আপনার যে সংসারটা সেটাকে ভালোবাসতে শিখুন। আর যে স্বামীগুলো আছে তারাও একটু স্ত্রীদের স্ত্রীদেরকে বোঝার চেষ্টা করুন। একটা সম্পর্ক কিন্তু খুব তাড়াতাড়ি ভেঙে দেওয়া যায়, কিন্তু একটা সম্পর্ক জোড়া লাগানো এটা কিন্তু অনেক কঠিন, ভাঙতে আপনার এক সেকেন্ডও সময় লাগবে না, কিন্তু জোড়া লাগাইতে দেখা যাবে কি হাজার হাজার দিন চলে যাবে, আসলে জোড়াই লাগে না লাস্টে। তো এর জন্য যে কোনো জিনিস আপনারা অনেক ভেবেচিন্তে কাজ করবেন, দেখবেন যে স্বামী স্ত্রীর সম্পর্কটা অনেক সুন্দর, সেটাতে যদি থাকে বোঝাপড়া, যে কোনো কিছুই হোক না কেন আপনারা আগে নিজে নিজেই বোঝাপড়া করবেন যে আমাদের মধ্যে ভুল কোথায়, আমরা কি ভুল করলাম, তার জন্য আমাদের দুজনের মধ্যে এই রকম সমস্যার সৃষ্টি হয়েছে। তারপরে কিন্তু আপনাদের শুধরানোটা আপনারা নিজেরাই খুঁজে বের করুন। এখানে তৃতীয় ব্যক্তিকে কখনোই আপনারা বিচার দিতে যাবেন না বা তাকে কখনোই জড়াবেন না। যখনই আপনারা তৃতীয় ব্যক্তিকে জড়াবেন আপনাদের সম্পর্কগুলো কিন্তু আরও বেশি জটিল হয়ে যাবে। তো এর জন্য আপনারা দুজনে মিলে সম্পর্কটাকে ভালো রাখার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় কথা, যেন আমরা এই সম্পর্কটাতে জীবন শেষ করতে পারি সেই চেষ্টাই করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।